হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে বৃহস্পতিবার, সকালে সময় এখন ওই সাড়ে আটটা মতো। প্রত্যেক দিনের তুলনায় আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর এত সকালে অনেক সলিড খাবার তো আর খেতে পারবো না, তাই জন্য এক কাপ চা, কয়েকটা নোনতা বিস্কিটের সাথে একটা কেকও নিয়েছি ভ্যানিলা ফ্লেভারের। ওগুলো খেয়ে এখন চলে এসেছি ব্যালকনিতে। ওই যে আগের দিন বললাম যে বন্ধুর সাথে হাঁটতে হাঁটতে বিকাল নাগাদ একবার ডিসিএম গিয়েছিলাম। সবজির কোনো চারা সেদিন আর না পেয়ে এই দুখানা পিটুনিয়ার ছোট্ট ছোট্ট চারা তুলে এনেছিলাম। রংগুলো কি সুন্দর দেখুন। সব থেকে ভালো জাতের যদি পিটুনিয়া বলেন তবে সেটি সাদা রঙের হয়, ফলন তাতে অনেক ভালো পাওয়া যায় ফুলের। তবে সাদা চারাগুলোর খুব একটা সেদিন শরীর স্বাস্থ্য ভালো ছিল না বলে আমি অগত্যা এই দুটো রঙকে বেছে নিয়েছি। এ দুটো একেবারে মন্দ না, দুটো খানিকটা একই রকম হলেও ফুল তো সবই ভালো। গত বছরের একটু মাটি যে বাড়িতে আছে সেটা না আমি কোনো একটা কারণে হয়তো ভুলে গিয়েছিলাম, তাই জন্য অনেক ভারী মাটি আনতে পারবো না বলে দাইসো থেকে এই ছোট্ট একটা মাটির প্যাকেট আমি একশো ইয়েন দিয়ে নিয়ে এসেছিলাম।
এই
এই মাটিটার গায়ে লেখাই রয়েছে সয়েল ফর ফ্লাওয়ার্স, মানে এই মাটি দিয়ে ফুল গাছ লাগানো যেতে পারে। যাই হোক, বাড়িতে যে পুরনো টবগুলো ছিল তার নিচে কিছু বটম স্টোন দিয়েছি, তার উপরে এই গোটা প্যাকেটের মাটিগুলো ঢেলে দিলাম। এদেশের পাড়ার মধ্যেকার যে ছোট্ট ছোট্ট গলি থাকে বা রাস্তায় আপনি ঢুকলে বুঝতে পারবেন বাড়িগুলোর সামনে কি সুন্দর একই টবের মধ্যে নানান রকম ফুল, আবার কোনোটার মধ্যে ফুল, পাতাবাহার সহ নানান রং বেরঙের পাতার গাছ ওরা একসঙ্গে লাগায়।
আপ
আর সেটা দেখতে জানেন তো কি ভালো লাগে। এই কনসেপ্টটা আমি এদেশে আসার আগে খুব একটা জানতাম না। তবে ব্যালকনিটা যেহেতু অনেকটাই ছোট আর বাড়িতেও মানি প্ল্যান্ট সহ আরও বেশ কয়েক রকমের ইনডোর প্ল্যান্ট থাকার সুবাদে আমি ব্যালকনিতে আর তেমন কোনো পাতাবাহার গাছ লাগাচ্ছি না। সারা বছর তো আর তেমন কোনো গাছ লাগাতে পারি না, আর এই গরমকাল এলে নানান রকম সবজির চারা দিতে ইচ্ছে করে, তাই জন্য ফুল গাছ লাগিয়ে যদি সব ব্যালকনিটা ভরে রাখি তাহলে আর সবজি চারা কোথায় দেবো বলুন? ওই জন্য এই বছরের মতো এই দুখানা পিটুনিয়া ফুলের গাছই যথেষ্ট। এই পিটুনিয়া ফুলের আবার যে কত রকমের ভ্যারাইটি রয়েছে এদেশে, এখানকার নার্সারিগুলোতে গেলে আপনার চোখে পড়বে। যাই হোক, খুব সাবধানে মাটি দিয়ে এখন এই টবটা ভরে দিলাম। আর এমনিতেই যেহেতু নরম ফুল, একটুখানি ছোঁয়া লাগলেই তারা মূর্ছা যাবে, তাই জন্য ভারী সাবধানে কাজগুলো করলাম। এখন এই পটটাকে ওপরে একটা স্ট্যান্ড রয়েছে সেখানেই রাখবো, আর একটু জলও দিয়ে দেব।
কোনো একটা বড় পলিথিন বিছিয়ে কাজটা করলে বোধহয় ভালো করতাম। গুঁড়ো গুঁড়ো শুকনো মাটি তো চারদিকটা কেমন যেন পড়ে একেবারে নোংরা হয়ে গিয়েছে। তাই জন্য একটা ছোট্ট ঝাড়ু দিয়ে সব মাটিগুলো তুলে ওই পাশের যে টবটা রয়েছে সেটাই ফেলে দিলাম। আর ওই টবখানায় আজকে আরেকটা নতুন বীজ দেব। গত বছর মনে আছে ব্যালকনিতে পুঁইশাক গাছ লাগিয়েছিলাম, বাপরে সে কি টিনটিনে মার্কা পুঁইশাক হয়েছিল। যাই হোক, এবার ওই জন্য বুদ্ধি করে দেশ থেকে ফেরার সময় এই মোটা পুঁইশাকের বীজগুলো এনেছি। বন্ধুকে কিছুটা দিয়েছি আর বাকিটা আমার কাছে। বেশ কিছু বীজ নিয়েছি, এগুলো মা বলল ভিজিয়ে না রাখলেও নাকি হবে। তো এই সবকটা বীজকে আমি এখন এই পটের মধ্যে ছড়িয়ে দেব। যদি সব বীজ থেকে চারা গাছ বেরিয়ে যায় তাহলে বেশ কয়েকটা ফেলে দেবো আর দু তিনটে মতো বড় হওয়ার জন্য রেখে দেব। একটু গরম পড়তে শুরু করলেই বাজারে সব রকমের সবজি পাওয়া যাবে। ওই গ্রীষ্মকালে যেসব শাকসবজি আমাদের দেশে পাওয়া যায় তার কিছুটা লাউ, কচু, ঝিঙে, পুঁইশাক সবই পাবো। কিন্তু বাড়িতে ফসল ফলানোর সে এক অন্যরকম আমেজ, ঠিক না বলুন?
প্রথমে এই টবে একটুখানি বসিয়ে দিলাম বীজগুলো। এবার এখান থেকে যে চারাগুলো বের হবে সেগুলো আমি বড় বড় একটুখানি টবে শিফট করে দেব, কারণ এর মধ্যে এখন যদি ডিরেক্টলি আমি চারাগুলো দিই কোন চারাটা হবে কোন চারাটা হবে না, তো সেইটা ভেবেই আমি এখন এর মধ্যে একটু ছড়িয়ে দিলাম।
ওই যে ব্যালকনিতে অতক্ষণ ধরে বসে বসে কাজ করছিলাম যে পাটা বড্ড ধরে গিয়েছে। বেশ কিছুক্ষণ রেস্ট করলাম, একটু হাঁটাহাঁটির পর পৌনে বারোটা নাগাদ রান্নাঘরে এসেছি। আজকে খুব ঝটপট রান্না বান্না সেরেছি আর এই মাছগুলো সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম। রান্না হচ্ছে আজকে শোল আর আলু দিয়ে পাতলা একটা ঝোল, সেই সাথে মূলো বিউলির ডালের বড়ি দিয়ে ভাজা করেছি। এই মূলো ভাজার রেসিপিখানা আজই প্রথম ট্রাই করলাম। সর্ষে ফোড়ন দিলে আরো ভালো হতো, তবে আমি দিয়েছি কালো জিরে ফোড়ন, কারণ আমি আবার গোটা সর্ষে ফোড়ন দিলে এটা খুব একটা ভালোভাবে খেতে পারি না। এই যে মাছের ঝোলটা রেডি হয়ে গিয়েছে, নাবানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটা বন্ধ করে দেব। দুদিন আগের একটা ভিডিওতে একজন দাদা কমেন্ট করে জানতে চেয়েছেন জাপান এবং ভারতবর্ষের মধ্যে সময়ের পার্থক্য কতটা রয়েছে। ওই দেয়াল ঘড়ির সময়ের নিরিখে আমাদের ভারতবর্ষ জাপান থেকে কত ঘন্টা পিছিয়ে বা এগিয়ে রয়েছে। এদিকে গল্প করতে করতে মূলো ভাজাটাও রেডি হয়ে গিয়েছে, ঢাকনা দিয়ে রেখে দিলাম। আজকে আর কোনো খাবার আলাদা করে পাত্রগুলোতে নাবিয়ে রাখলাম না। তিন রকমের ডাল আনা হয়েছিল, মুসুর, মুগ আর ছোলা। এগুলোকে এখন কৌটাগুলোর মধ্যে রিফিল করব।
সেই দু হাজার আঠারো সালের নভেম্বর মাসে আমি যখন প্রথমবারের মতো এদেশে আসি, ওই সময় জানেন দুই দেশের সময়ের এই পার্থক্য নিয়ে আমি কিন্তু বেশ গোলমাটোল ছিলাম। কদিন এমন হয়েছিল কি বার কি দিন কিচ্ছু জ্ঞান থাকতো না, আর সময় ঘড়ির সময় বলতো এক কথা আর আমার অভ্যেস বলতো আরেক কথা। যদিও জাপান এবং ভারতবর্ষের মধ্যে সময়ের পার্থক্য অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিগুলোর তুলনায় অতটাও বেশি নয়। জাপানের রাজধানী টোকিওর সময় আমাদের ভারতবর্ষের যে কোনো বড় শহরের তুলনায় তিন ঘন্টা তিরিশ মিনিট এগিয়ে রয়েছে। এক কথায় বলতে গেলে জাপান ভারতবর্ষের তুলনায় তিন ঘন্টা তিরিশ মিনিট এগিয়ে রয়েছে। দাঁড়ান, আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বোঝাই। যখন রাত দুটো বাজে, দেশের সবাই যখন গভীর ঘুমে মগ্ন, তখন এদেশে আজকাল সূর্য উদয় হচ্ছে। মানে ভোর তখন সাড়ে পাঁচটা মতো বেজে গেছে অলরেডি এদেশে। যারা অফিস গোয়িং থাকে সকালবেলায়, তারা তখন অলরেডি অফিসে ছুটছেন, কেউ বা ঘুম থেকে উঠে ব্রেকফাস্টও সেরে ফেলেছেন। লক্ষ্য করেছেন কথা বলতে বলতে কতগুলো কাজ এগিয়ে নিলাম। আর এবার দেখছি কাঞ্চন যে মুগ ডালটা এনেছে গতবারের তুলনায় রংটা বেশ খানিকটা গাঢ় হলুদ রঙের। ঢালার সময় বুঝতে পারলাম আগেরটার তুলনায় এবারেরটা বেশি সুগন্ধ ছড়াচ্ছে। বিকালবেলায় আবার একটু ঝিরঝির করে বৃষ্টিও হয়েছে। আর আজকে দুপুরবেলায় তেমন কোনো ফল খাইনি, তাই বিকালবেলায় এক প্লেট মতো ফল কেটে নিয়ে বসলাম। তবে শুধু বসে বসে ফল খাবো না, টুকটুক করে ফলগুলো খেতে খেতে কিছু হাতের কাজও সেরে নেব। প্রত্যেক বছর দেশ থেকে যে ভারতীয় পোশাকগুলো আনা হয়, ওই যেমন কুর্তি, সালোয়ার বা শাড়ি, ব্লাউজ, এই জাতীয় সবকিছুই না পরা হয়, কিন্তু সেগুলোকে যত্ন মতো গুছিয়ে রাখা হয় না, কারণ এদেশে তো লন্ড্রিতে নেওয়া যায় না এগুলো, আর নিজেও বাড়িতে বসে সেগুলো ধোয়া যায় না। তাই জন্য যেগুলো ইউজ করে ফেলি সেগুলো এই বক্সের মধ্যেই ভরে রাখি। তবে এই বক্সের মধ্যে নতুন পুরনো দিয়ে অনেক কিছু মিশে গিয়েছে, সেগুলোই আজকে অন্য আরেকটা জায়গায় শিফট করব। এগুলো সব হলো ওই পেটিকোট। দেখুন কত রকমের পেটিকোট রয়েছে আমার কাছে। জাপানের এই সময় সম্পর্কে আমার না আরও একটা মজার তথ্য দেওয়ার রয়েছে আপনাদেরকে। সেটি হলো, আমরা তো বইয়ের পাতায় ছোটবেলা থেকে সবাই পড়ে এসেছি এই জাপান নাকি সূর্যোদয়ের দেশ, কিন্তু প্রকৃত অর্থে কিন্তু একেবারেই তা নয়। তার কারণ এই ভারত আর প্রশান্ত মহাসাগরের আরও অনেক ছোট্ট ছোট্ট দ্বীপ দেশ রয়েছে যারা জাপানের আগেও সূর্যোদয়ের প্রথম আনন্দ উপভোগ করে। এই প্রশান্ত মহাসাগরের বুকে যত ছোট ছোট সেই সমস্ত দ্বীপ রয়েছে, তাদের মধ্যে যেই দেশের মানুষ সবার আগে সূর্যোদয়ের সাক্ষী হয়, সেই দেশটির নাম হলো রিপাবলিক অফ কিরিবাতি।
কিছু ব্লাউজ আর সমস্ত পেটিকোটগুলোকে আমি একদিন ভালো করে ধুয়ে দেব, তো তার জন্য এই বক্সের মধ্যেই রেখে দিলাম। আর যে শাড়িগুলো একবার দুবার পরেছি অথবা একেবারেই পরা হয়নি সেগুলো পাশে গুছিয়ে রাখলাম। এই দেখেছেন পার্সটা, এবছর দুর্গাপুজোয় কাঞ্চন অনলাইন থেকে কিনে দিয়েছিল, কিন্তু দুটো পুঁথি দেখছি উঠে গিয়েছে। ঘরে অনেক ছোট ছোট পুঁথি আছে, সেগুলো একটু আঠা দিয়ে এখানে লাগিয়ে দেব। মাত্র দুটি পুঁথির কারণে কেন এত সুন্দর ব্যাগখানার শোভা নষ্ট হবে? এই সবুজ রঙের শাড়িটা দুই বছর আগের পুজোর সময় বৌদি দিয়েছিল। এটা যে আমার কি প্রিয় শাড়ি, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না।
তো
ওই শাড়িটা প্রিয় জানার পর মা আবার ওই রকমেরই আরেকটা শাড়ি আমাকে কিনে দিয়েছে, তবে এটার রং একেবারে টুকটুকে লাল আর গাঢ় হলুদ রং দিয়ে। এটা একবারও এখনো পরিনি, ইচ্ছা আছে পরে কোনো ভালো ওকেশন পেলে এটা একবার পরবো। এই মুহূর্তে আমার কাছে এদেশে যা সমস্ত শাড়ি আছে তার মধ্যে বেশিরভাগটাই সিল্কের, আর কিছু হ্যান্ডলুমও রয়েছে। তবে এবছর হ্যান্ডলুমের শাড়ি দুখানা আবার নতুন করে এনেছি। প্রত্যেক বছর বাড়ি ফেরার সময় কিছু শাড়ি আমি নিয়ে যাই, যেগুলো পরতে পরতে মার চলে গিয়েছে বা ধরুন নষ্ট হয়ে গিয়েছে পাড়ের দিকটা, সেইগুলো আবার মা লন্ড্রির দোকান থেকে ভালো করে ধুয়ে নিয়ে গুছিয়ে রাখে। আবার যখন দেশে ঘুরতে যাই তখন ফেরার সময় সেগুলোকে নিয়ে আসি। এইভাবেই নতুন পুরনো শাড়িগুলো আনা নেয়ার চক্র ঘুরতে থাকে। দেখেছেন, এই দুখানা শাড়ির কথা তো আমি ভুলেই গিয়েছিলাম। ওই যে লাল হলুদ শাড়িটা যে দেখলেন প্রথমেই, ওই শাড়িটা আনার সময় এগুলো আনা হয়েছিল। তবে এগুলো যে কোথায় ঢুকেছিল আজকেই খুঁজে পেলাম। প্রত্যেকটা শাড়ির সাথে আবার ম্যাচিং করে ব্লাউজও কাটানো আছে। যদিও আমার সমস্ত ব্লাউজ খানিকটা একই রকম প্যাটার্নেই করা, পিঠটা ঢাকা থাকে। আসলে এখানে তো সারা বছরই শীত থাকে, যতই হলগুলোতে প্রোগ্রাম অর্গানাইজ হোক না কেন একটু তো ঠান্ডা লাগেই। তাই জন্য এরকম পিঠ ঢাকা ব্লাউজ দেখতেও ফ্যাশনেবল লাগে আর শীতটাও মানায়। তবে আমার দুঃখের কাহিনী আর কাকে বলে বোঝাই, এই এত সালোয়ার, চুড়িদার, কুর্তি বা এই ব্লাউজ দেখতে পাচ্ছেন, একটাও আর আজকাল আমার গায়ে ফিট হয় না। সবগুলোর মধ্যে আর একখানা হাত ঢুকে যাবে এমন অবস্থা। কনসিভ করার পর থেকেই আমি এত বমি করেছি, হুড়হুড় করে আমার ওজন কমে গিয়েছে। পুজোর সময় যে মেয়ের ওজন ছিল ফর্টি নাইন কিলো, সেই মেয়ে এখন চুয়াল্লিশ পঁয়তাল্লিশে নেমে গিয়েছে। যাকগে, অত চিন্তা করি না, আমার সোনা এলে আবার সব আগের মতো সুন্দর হয়ে যাবে। চলুন এই আশা নিয়ে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.